আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মে আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মে আমি হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার। আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই আজ রাজাকার। আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার। আমি প্রভাত ফেরির গান লিখি বলে তাই আজ রাজাকার। আমি মুক্তের গান গাই বলে আজ ডাকছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মে আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মে আমি হয়ে গেছি রাজাকার। আমি সত্যের পথে কলম ধরি তাই বলে রাজাকার। আমি জুলুম দেখে মুখ খুলি তাই ডাকছি রাজাকার। আমি স্বাধীনভাবে বাঁচতে চেয়ে হয়ে গেছি রাজাকার। আমি দেশকে ভীষণ ভালোবাসি তাই বলছে রাজাকার। আমি যুদ্ধ করিনি, যুদ্ধ দেখিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেই আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মে আমি হয়ে গেছি রাজাকার।